পৃষ্ঠা দুশো চার, প্রশ্ন বিরানব্বই। সর্বজনীন প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় কেজিবিভি এর লক্ষ্য হল ড্যাশ। উত্তর, গ্রামের বালিকাদের জন্য আবাসিক বিদ্যালয় গঠন। তিরানব্বই, সর্বজনীন প্রাথমিক শিক্ষার প্রসারে কোট বালা শিক্ষা অভিযান আনকোট চালু করা হয় ড্যাশ। উত্তর, কন্যা শিশুদের শিক্ষার জন্য। চুরানব্বই, শিক্ষার সর্বজনীনীকরণে শিক্ষামিত্র কর্মসূচি চালু করা হয়েছে ড্যাশ। উত্তর, বিদ্যালয়ে শিক্ষকের সংখ্যা বৃদ্ধি করার জন্য। পঁচানব্বই, আধুনিক শিক্ষায় ইতিবাচক মনোবিজ্ঞানের মূল লক্ষ্য হল ড্যাশ। উত্তর, শিক্ষার্থীদের মানসিক সুস্থতা বৃদ্ধি করা। ছিয়ানব্বই, quote Character Strengths and Virtues unquote বইটি লিখেছেন ড্যাশ, যা ইতিবাচক মনোবিজ্ঞানের গুরুত্বপূর্ণ অংশ। উত্তর, মার্টিন সেলিগম্যান ও ক্রিস্টোফার পিটারসন, যা ইতিবাচক মনোবিজ্ঞানের গুরুত্বপূর্ণ অংশ। প্রশ্ন সাতানব্বই, আধুনিক শিক্ষা ব্যবস্থায় ইতিবাচক মনোবিজ্ঞানের প্রয়োগ শিক্ষার্থীদের মধ্যে ড্যাশ বৃদ্ধি করে। উত্তর, ইতিবাচক আবেগ ও সামাজিক দক্ষতা বৃদ্ধি করে। আটানব্বই, শিক্ষাক্ষেত্রে কোট গ্রোথ মাইন্ডসেট আনকোট ধারণাটি চালু করেছেন ড্যাশ। উত্তর, ক্যারল ডুয়েক। নিরানব্বই, আধুনিক শিক্ষায় ধন্যবাদ জ্ঞাপন গ্র্যাটিটিউড চর্চা করার ফলে ড্যাশ বৃদ্ধি পায়। উত্তর, আত্মবিশ্বাস ও সামাজিক সংযোগ বৃদ্ধি পায়। একশো, শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নয়নে ইতিবাচক মনোবিজ্ঞানের একটি কার্যকরী কৌশল হল ড্যাশ। উত্তর, প্রশংসা ও উৎসাহ প্রদান। একশো এক, PERMA model P E R M A PERMA model ইতিবাচক মনোবিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি ফ্রেমওয়ার্ক, যেখানে কোট পি আনকোট বোঝায় ড্যাশ পজিট উত্তর, পজিটিভ ইমোশনস, ইতিবাচক আবেগ। একশো দুই, আধুনিক শিক্ষায় পজিটিভ সাইকোলজির ভূমিকা মূলত ড্যাশ উন্নত করার জন্য ব্যবহৃত হয়। উত্তর, শিক্ষার্থীদের সামগ্রিক মানসিক ও সামাজিক সুস্থতা উন্নত করার জন্য ব্যবহৃত হয়। একশো তিন, ইতিবাচক মনোবিজ্ঞানের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে ড্যাশ গুণাবলী বিকশিত হয়। উত্তর, আত্মবিশ্বাস ও সহমর্মিতা গুণাবলী বিকশিত হয়। একশো চার, শিক্ষাক্ষেত্রে রেজিলিয়েন্স বা স্থিতিস্থাপকতা গড়ে তুলতে সাহায্য করে ড্যাশ। উত্তর, ইতিবাচক মনোবিজ্ঞান। পৃষ্ঠা দুশো পাঁচ, প্রশ্ন একশো পাঁচ। শিক্ষকদের জন্য পজিটিভ সাইকোলজির একটি গুরুত্বপূর্ণ দিক হল ড্যাশ। উত্তর, শিক্ষার্থীদের মানসিক চাহিদা বোঝা। একশো ছয়, শিক্ষাক্ষেত্রে ইতিবাচক মনোবিজ্ঞানের সাহায্যে শিক্ষার্থীদের মধ্যে ড্যাশ বৃদ্ধি পায়। উত্তর, আত্মসম্মান ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। একশো সাত, শিক্ষার্থীদের মানসিক সুস্থতার জন্য ফ্লো থিওরি ধারণাটি দিয়েছেন ড্যাশ। উত্তর, মিহাই চিকসেন মিহাই। একশো আট, গ্রোথ মাইন্ডসেট ধারণাটি শিক্ষার্থীদের মধ্যে ড্যাশ বিকাশ ঘটায়। উত্তর, প্রচেষ্টাকে গুরুত্ব দেওয়ার বিষয়ে বিকাশ ঘটায়। একশো নয়, পারমা মডেলের ই বোঝায় পারমা মডেলের কোট ই আনকোট বোঝায় ড্যাশ। উত্তর, এনগেজমেন্ট, নিয়োজিত থাকা। একশো দশ, ইতিবাচক মনোবিজ্ঞানের প্রতিষ্ঠাতা হলেন ড্যাশ। উত্তর, সিগমন্ড ফ্রয়েড। একশো এগারো, পারমা মডেলে পাঁচটি উপাদান রয়েছে। এদের মধ্যে প্রথম চারটি হল পজিটিভ ইমোশন, এনগেজমেন্ট, রিলেশনশিপ এবং মিনিং বা অর্থ। পঞ্চমটি হল ড্যাশ। উত্তর, অ্যাকমপ্লিশমেন্টস। একশো বারো, ইতিবাচক মনোবিজ্ঞান ড্যাশ এর ওপর গুরুত্ব দেয়। উত্তর, মানুষের সম্ভাবনার ওপর গুরুত্ব দেয়। একশো তেরো, পজিটিভ সাইকোলজি ড্যাশ মূলক আচরণের উন্নতি করে। উত্তর, সহানুভূতিমূলক সহানুভূতিমূলক আচরণের উন্নতি করে। একশো চোদ্দ, ইতিবাচক মনোবিজ্ঞান ড্যাশ সম্পর্কিত মনোভাবকে উন্নত করে। উত্তর, সুখ সম্পর্কিত মনোভাবকে উন্নত করে। একশো পনেরো, ইতিবাচক মনোবিজ্ঞান প্রধানত ড্যাশ বিষয়ক বিজ্ঞান। উত্তর, সম্পর্ক বিষয়ক বিজ্ঞান। একশো ষোলো, ইতিবাচক মনোবিজ্ঞান মানুষের ড্যাশ বৃদ্ধিতে সহায়ক হয়। উত্তর, আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়ক হয়। একশো সতেরো, ইতিবাচক মনোবিজ্ঞান ড্যাশ এর সমৃদ্ধি আনতে সহায়ক ভূমিকা পালন করে। উত্তর, সম্পর্কর সমৃদ্ধি আনতে সহায়ক ভূমিকা পালন করে। একশো আঠেরো, ইতিবাচক মনোবিজ্ঞান ড্যাশ এর জন্য প্রচেষ্টা করে। উত্তর, ব্যক্তিগত উন্নয়নের জন্য প্রচেষ্টা করে। একশো উনিশ, ইতিবাচক মনোবিজ্ঞান শিক্ষার্থীদের ড্যাশ বৃদ্ধি করতে উৎসাহিত করে। উত্তর, দায়িত্ব বৃদ্ধি করতে উৎসাহিত করে। একশো কুড়ি, ইতিবাচক মনোবিজ্ঞান ড্যাশের ওপর গুরুত্ব দেয়। উত্তর, আধ্যাত্মিকতার ওপর গুরুত্ব দেয়। পৃষ্ঠা দুশো ছয়। প্রশ্ন একশো একুশ, ইতিবাচক মনোবিজ্ঞান ড্যাশ উদ্ভাবনী চিন্তার ক্ষেত্রে সহায়ক হয়। উত্তর, প্রয়োজনীয়তা উদ্ভাবনী চিন্তার ক্ষেত্রে সহায়ক হয়। একশো বাইশ, ইতিবাচক মনোবিজ্ঞান ড্যাশ এর মধ্যে আত্মনির্ভরতা বৃদ্ধিতে সহায়ক হয়। উত্তর, স্বাধীনতার মধ্যে আত্মনির্ভরতা বৃদ্ধিতে সহায়ক হয়। একশো তেইশ, ইতিবাচক মনোবিজ্ঞান ড্যাশ এর মধ্যে নতুন সম্ভাবনার অনুসন্ধান করে। উত্তর, আবেগ এর মধ্যে নতুন সম্ভাবনার অনুসন্ধান করে। একশো চব্বিশ, ইতিবাচক মনোবিজ্ঞান ড্যাশ মডেলের জন্য কাঠামো সরবরাহ করে। উত্তর, স্বাস্থ্যকর মডেলের জন্য কাঠামো সরবরাহ করে। একশো পঁচিশ, পজিটিভ সাইকোলজি প্রধানত প্রধানত ড্যাশ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। উত্তর, মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। একশো ছাব্বিশ, ইতিবাচক মনোবিজ্ঞান ড্যাশকে অগ্রাধিকার দেয়। উত্তর, সুখ ও আনন্দকে অগ্রাধিকার দেয়। কলাম ম্যাচিং টাইপ, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। স্তম্ভ এর সঙ্গে স্তম্ভ বি থেকে উত্তর মিলিয়ে পাঠ করছি। প্রশ্ন এক, স্তম্ভ এ। এক, জ্ঞানার্জন বা জানার জন্য শিক্ষা। উত্তর, শিক্ষার্থীরা গভীরভাবে বিষয়ভিত্তিক জ্ঞান অর্জন করে। দুই, কর্মের শিক্ষা বা কার্যকরী শিক্ষা। উত্তর, দক্ষতা ও বাস্তব জীবনের সমস্যা সমাধান করার ক্ষমতা বৃদ্ধি। তিন, একসাথে বসবাসের শিক্ষা। উত্তর, সহযোগিতা, সামাজিক সম্পর্ক ও মানবিক সহমর্মিতা তৈরি করা। চার, মানুষ হওয়ার শিক্ষা। উত্তর, আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব গঠন ও আত্ম উন্নতির প্রতি মনোযোগ। প্রশ্ন দুই, স্তম্ভ এ। এক, জানার জন্য শিক্ষা। উত্তর, সৃজনশীলতা ও বিশ্লেষণী ক্ষমতা বিকাশ। দুই, কর্মের শিক্ষা। উত্তর, হাতে কলমে শিক্ষা ও দক্ষতা অর্জনে সহায়ক। তিন, একত্রে বসবাসের শিক্ষা। উত্তর, সামাজিক ন্যায় বিচার, শৃঙ্খলা ও শান্তি প্রতিষ্ঠার প্রতিষ্ঠার প্রচেষ্টা। চার, মানুষ হওয়ার শিক্ষা। উত্তর, একে অপরের প্রতি শ্রদ্ধা ও সৌহার্দ্য গঠনে সহায়ক।
তিন, প্রশ্ন তিন, স্তম্ভ এ। এক, জানার জন্য শেখা। উত্তর, গভীর ও উদ্ভাবনী চিন্তার সক্ষমতা প্রদান। দুই, কাজ করার জন্য শেখা। উত্তর, বাস্তব জীবনে দক্ষতা প্রয়োগে সহায়তা। তিন, একসাথে বসবাসের জন্য শেখা। উত্তর, বিশ্বব্যাপী সম্পর্ক গঠন ও সম্প্রদায় গঠনে সহায়ক। চার, মানুষ হওয়ার জন্য শেখা। উত্তর, পূর্ণাঙ্গ মানবিক গুণাবলী ও নৈতিকতা গঠনে সহায়ক। চার, স্তম্ভ এ। এক, জ্ঞানার্জনের জন্য শেখা। উত্তর, মনস্তাত্ত্বিক বিকাশ ও আত্মবিশ্লেষণের ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। দুই, কর্মদক্ষতা অর্জনের জন্য শেখা। উত্তর, পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা অর্জনে সহায়ক। তিন, একত্রে বসবাসের জন্য শেখা। উত্তর, সমষ্টিগত ভালোবাসা, সম্পর্ক এবং শান্তিপূর্ণ সহাবস্থান গঠনে সহায়ক। চার, প্রকৃত মানুষ হয়ে ওঠার জন্য শেখা। উত্তর, প্রতিকূল পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়ক। পৃষ্ঠা দুশো সাত। প্রশ্ন পাঁচ, স্তম্ভ এ। এক, লার্নিং টু নো, জ্ঞানার্জন। উত্তর, আত্মবিশ্বাস এবং আত্ম উন্নতির প্রক্রিয়া। দুই, লার্নিং টু do, কার্যকরী শিক্ষা। উত্তর, দক্ষতা ও আধুনিক যুগের কাজের প্রতি উপযোগিতা। তিন, লার্নিং টু লিভ টুগেদার, একসাথে বসবাসের শিক্ষা। উত্তর, সহমর্মিতা এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা। চার, লার্নিং টু বি, নিজেকে যথার্থভাবে উন্নত করা বা মানুষ হওয়ার শিক্ষা। উত্তর, স্বাধীন চিন্তা এবং মনস্তাত্ত্বিক বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্ন ছয়, স্তম্ভ এ। এক, জানার জন্য শিক্ষা। উত্তর, দীর্ঘমেয়াদী শিক্ষা এবং গবেষণার মাধ্যমে জ্ঞানের গভীরতা বৃদ্ধি। দুই, কর্মের জন্য শিক্ষা। উত্তর, বিশেষীকরণ ও ও দক্ষতার ক্ষেত্রের বিস্তৃততা প্রদান। তিন, একত্রে বসবাসের শিক্ষা। উত্তর, সামাজিক ও সাংস্কৃতিক ঐক্য এবং সংহতি গঠনে সহায়ক। চার, নিজেকে যথার্থভাবে উন্নত করার জন্য শিক্ষা। উত্তর, ব্যক্তিগত জীবনের লক্ষ্য স্থিরকরণ এবং একাগ্রতা বৃদ্ধি। প্রশ্ন সাত, স্তম্ভ এ। এক, জ্ঞানার্জনের জন্য শেখা। উত্তর, সৃজনশীলতা ও উদ্ভাবনশীলতা বৃদ্ধিতে সহায়ক। দুই, কর্মদক্ষতা অর্জনের জন্য শেখা।
উত্তর, দক্ষতা অর্জনের জন্য অনুশীলন ও অভিজ্ঞতা প্রদান। তিন, একত্রে বসবাসের জন্য শেখা। উত্তর, মানবাধিকার, সাম্য ও শান্তির মূল্যবোধ শিক্ষণে সহায়ক। চার, মানুষ হয়ে ওঠার জন্য শেখা। উত্তর, আত্মবিশ্লেষণ ও আত্মসমালোচনার মাধ্যম নিজের মাধ্যমে নিজের উন্নতি সাধন। প্রশ্ন আট, স্তম্ভ এ। এক, জানার জন্য শিখন। উত্তর, শিক্ষার মৌলিক দিক ও ধারার স্বীকৃতি প্রদানের মাধ্যমে নতুন জ্ঞান অর্জনে সহায়ক। দুই, কর্মের জন্য শিখন। উত্তর, সৃজনশীল দক্ষতা ও পেশাগত কুশলতার কুশলতার উন্নয়নে সহায়ক। তিন, যূথবদ্ধভাবে বসবাসের জন্য শিখন। উত্তর, জনগণের জন্য সমবায়মূলক কর্মের প্রশিক্ষণ ও সহাবস্থান গঠনে সহায়ক। চার, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষণ মানুষ হয়ে ওঠার জন্য শিখন। উত্তর, আত্মবিশ্বাস এবং ব্যক্তি বিকাশের পথ প্রদর্শনে সহায়ক। প্রশ্ন নয়, স্তম্ভ এ। এক, শিক্ষার অধিকার সুরক্ষা। উত্তর, শিক্ষার অধিকার সব মানুষের জন্য সমানভাবে সুরক্ষিত করতে হবে, বিশেষ করে প্রান্তিক মানুষের জন্য। দুই, agenda two zero three zero বাস্তবায়ন। উত্তর, সাশ্রয়ী ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষাসহ দু হাজার তিরিশ সালের এজেন্ডা বাস্তবায়ন। তিন, বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্রের সহযোগিতা। উত্তর, বিশ্বব্যাপী শিক্ষা প্রতিষ্ঠান এবং গবেষণা কেন্দ্রগুলির মধ্যে সহযোগিতা গড়ে তোলা। চার, জ্ঞানভিত্তিক সমাজ গঠন। উত্তর, সমাজে জ্ঞান ও শিক্ষা সম্প্রসারণের মাধ্যমে একটি সমৃদ্ধ সমাজ গঠন। প্রশ্ন দশ, স্তম্ভ এ। এক, প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ। উত্তর, শিক্ষার্থীদের পরিবেশগত সম্পদ রক্ষার দায়িত্ববোধ শেখানো। দুই, জীবনব্যাপী শিক্ষা। উত্তর, ব্যক্তিগত ও পেশাগত জীবনে ক্রমাগত শেখার প্রবণতা গড়ে তোলা। তিন, সামাজিক সাম্যতা। উত্তর, সকলের জন্য শিক্ষা ও সুযোগ সমানভাবে নিশ্চিত করা। চার, অভিযোজন ক্ষমতা। উত্তর, পরিবর্তনশীল পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ানোর ক্ষমতা বাড়ানো।